এ যেন বদলে যাওয়া বল হাতে দুর্দান্ত করেছেন তিনি সঙ্গে স্লোয়ার ব্যাটাররা বলই বুঝতে পারছেন না তার শুরুতে এসে ব্রেক থ্রু এনে দিচ্ছেন শেষ দিকে এসে রান চাপাচ্ছেন এবার যেন নিজেকে প্রস্তুত করে জাতীয় দলে এসেছেন এই পেজার আরো শুনুন প্রতিবেদন নাসুমের স্পিন জাদুতে বোল্ড হয়ে হতবাগ মোহাম্মদ নবী অবাক চোখে কেবল দেখেই গেলেন সাকিব নাসুম সাইফুদ্দিন রিশাদরা উইকেট তুললেন ঝড়ের বেগে সিরিজের সেরা ক্যাচগুলো নিলেন শামীম নাসুমরা হোয়াইট আটকাতে নেমে হাঁটু কাপা কাপি এশিয়ার দ্বিতীয় সেরা দলটার রবিবার সিরিজের তৃতীয় ও সবশেষ টি টোয়েন্টিতে মুখোমুখি হয় বাংলাদেশ ও আফগানিস্তান টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক জাকের আলি অনিক আফগান ব্যাটারদের শুরুতেই চেপে ধরেন শরীফুল নাসুম সাইফ উদ্দিনরা তৃতীয় ওভারে শরীফুল ইসলামের প্রথম আঘাত নুরুল হাসান সোহানের ক্যাচে বিদায় নেন ইব্রাহিম জাদরান আফগানদের আরেক ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে ফেরান নাসুম আহমেদ চলতি সিরিজের সেরা ক্যাচটাই যেন নেন শামীম পাটোয়ারি উল্লাসে ফেটে পড়েন নাসুম রানে দ্বিতীয় উইকেট হারায় আফগানিস্তান উনচল্লিশ রানে গিয়ে তাদের তৃতীয় উইকেট তুলে নেন মোহাম্মদ সাইফুদ্দিন সাইফুদ্দিনের ফুল টসে চোখে সর্ষের ফুল দেখেন ওয়াফিউল্লাহ বোল্ড হয়ে বিদায় নেন এগারো রান করে সাইফ উদ্দিন নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন সেদিকুল্লাহ আতালকে তানজিদ তামিমের ক্যাচে আটাশ রান করে বিদায় নেন সেট ব্যাটার আতাল লেগি রিসাদ টিকতে দেননি আফগান অলরাউন্ডার আজমতুল্লাহ ওমর জাইকে নাসুম বোল্ড করেন বিগ ফিশ মোহাম্মদ নবীকে বিরাশি রানের মধ্যে আফগানিস্তানের ছয় উইকেট তুলে উড়তে থাকে বাংলাদেশ তানজিম সাকিবের বলে নাসুমের চোখ ধাঁধানো ক্যাচে বিদায় নিতে হয় রশিদ খানকে সাকিব পরের বলে তুলে নেন আবদুল্লার উইকেট এভাবে ঝড়ের বেগে উইকেট হারিয়ে প্রত্যাশা অনুযায়ী বড় পুঁজি গড়তে পারেনি আফগানিস্তান